প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আজকে থাকছে ঐতিহাসিক মিলনস্থল মহানন্দা এবং পুনর্ভবা নদী। আপনারা জানেন, এর আগেও আমরা পুনর্ভবা এবং মহানন্দা নদীর ইতিহাস এবং গতি প্রকৃতি আপনাদের সামনে উপস্থাপন করেছি, কিন্তু আমরা আজকে যে ভিডিওটা দিয়েছি সেটা হচ্ছে আপনাদের এই যে মিলনস্থল দেখানোর জন্য, অর্থাৎ যে এই দুটি নদী ঐতিহাসিক নদী এবং প্রাচীন নদী, এবং দুটি নদী ভারত বাংলাদেশ দেশের অভিন্ন নদী, অর্থাৎ আন্তঃসীমান্ত নদী। বাংলাদেশ থেকে একটি নদী পুনর্ভবা নদী উৎপত্তি হয়ে, অর্থাৎ ঠাকুরগাঁ জেলা থেকে উৎপত্তি হয়ে দিনাজপুর হয়ে আবার পশ্চিম বাংলার দিনাজপুর ঘুরে আপনার মালদা জেলার পূর্ব সীমানা ধরে প্রবাহিত হয়ে আবার বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার সেই রোহনপুর হয়ে এই যে পুনর্ভবা এবং ভোলাহাটের যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় এসে মহানন্দার সাথে মিলিত হয়। আর আমরা যদি মহানন্দার ছোট্ট একটু ইতিহাস বলি তাহলে দেখবেন যে মহানন্দা নদী ভারতের সেই মাহালদিরাম অর্থাৎ দার্জিলিং জেলার হিমালয় পর্বতমালা থেকে উৎপত্তি হয়েছে। সেখান থেকে এই পঞ্চগড় জেলার সেই তেঁতুলিয়া অতিক্রম করেছে, ওখানে বিশ কিলোমিটার অতিক্রম করার পর আবার ভারতে ঢুকেছে। ভারতের সেই দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট হয়ে অতিক্রম করে আবার বাংলাদেশে এসে প্রবেশ করে। বাংলাদেশে প্রবেশ করার পর ভোলাহাট দিয়ে প্রবেশ করার পর এই যে এই পথে এসে এখানে পুনর্ভবা নদীর যে স্রোতধারা বুকে ধারণ করে চৌঢালা ব্রিজ হয়ে মহানন্দা নদী, এই যে এই এই দিক দিয়ে, হ্যাঁ এই যে ব্রিজটা দেখছেন, ওরা হচ্ছে ভোলাহাট ব্রিজ। ভোলাহাট ব্রিজের পরেই আমরা আর একটা ব্রিজ পাই, সেটা হচ্ছে আপনার চৌঢালা ব্রিজ। আর এই যে এখন যেটা দেখাচ্ছি সেটা হলো আপনার মহানন্দা ব্রিজ, সেটা হলো চাঁপাইনবাবগঞ্জ জেলার উপরে যে প্রবাহিত চাঁপাইনবাবগঞ্জ শহর। এই চাঁপাইনবাবগঞ্জ শহর অতিক্রম করে তারপর আপনার রাজশাহীতে পদ্মা নদীতে গিয়ে পতিত হয় মহানন্দা নদী। এই দুটির মিলন স্থলে ঐতিহাসিক স্থান বিবেচনা করে মূলত আমাদের আজকে আপনাদেরকে এখানে নিয়ে আসা। আর আপনারা জানেন মহানন্দা নদী অত্যন্ত গভীর এবং স্রোতস্বিনী নদী, প্রচন্ড দৈর্ঘ্য তার অনেক, চারশো আঠারো কিলোমিটার দৈর্ঘ্য। বাংলাদেশ অংশে অবশ্য সাতষট্টি কিলোমিটার, তবে বাংলাদেশের যে অংশটা সাতষট্টি কিলোমিটার সেই অংশ কিন্তু প্রশস্ত নদী এবং গভীরতাও অনেক, তেরো থেকে পনেরো মিটার। আমরা সরজমিনে পর্যবেক্ষণ করেছি এবং এলাকাবাসীর সাথেও কথা বলেছি। তবে এই নদীতে শুকনা মৌসুমে পানি কমে যায়, কারণ হলো ভারত বিভিন্ন পয়েন্টে তারা ব্যারেজ বাঁধ তৈরি করেছে। ভারত কর্তৃক একতরফাভাবে নদীর পানি প্রত্যাহার, মহানন্দা পুনর্ভবা নদীকে একটি মরা নদীতে পরিণত করার চক্রান্ত আমরা তীব্র প্রতিবাদ জানাই। One Minute TV র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
One Minute T V.